Are you ready?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা একটি ষোলো ঘোড়া ডিজেল ইঞ্জিনের আনবক্সিং ভিডিও নিয়ে এলাম আপনাদের মাঝে। এটি হচ্ছে ষোলো ঘোড়া ডিজেল ইঞ্জিন, যা আমরা তেল মোবিল দিয়ে আপনার মেশিনটি আমরা ফিটিং করতেছি প্যাকেট থেকে খোলার পর। এই ডিজেল ইঞ্জিনের যেসব কাজে লাগে আমি বলে দিচ্ছি। এটির সাহায্যে আপনারা যারা নৌকায় আপনার ইঞ্জিনের সাহায্যে নৌকা তৈরি করেন তাদের জন্য, অথবা যারা মাড়াই কল আপনার মাড়াই করেন, ধান মাড়াই করেন, গম মাড়াই করেন তাদের জন্য, অথবা অনেকে রাইস মিলও ব্যবহার করে। এক কথায় আপনার বিভিন্ন কাজে এই মেশিনগুলো ব্যবহার হয়ে থাকে। এই মেশিনের সাহায্যে আপনি অনেক ধরনের কাজ করতে পারবেন। তো এটি হচ্ছে আপনার ষোলো ঘোড়া ডংফেং কোম্পানির, খুবই ভালো মানের এই মেশিনগুলো, আপনার দামেও কম। তো এটির মূল্যগুলো আপনি আমাদের ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, এবং আপনারা যদি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে সরাসরি এসে আমাদের দোকানে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে আপনার আশরাফ মেশিনারিজ, হবিগঞ্জ। এই মেশিনগুলো আমরা অনলাইনে সহজে সেল করি না, কারণ এগুলো বড় ধরনের মেশিন, এগুলো আপনার বিভিন্ন জায়গায় পাঠাতে খরচটা বেশি পড়ে যায়। তাই আমরা এগুলো অনলাইনে সেল করার কোনো টার্গেট নেই নাই। তাই আপনারা যদি নিতে চান তাহলে সেক্ষেত্রে আমাদের দোকানে সরাসরি আসতে হবে। আপনার যে কোনো ধরনের প্রশ্ন থাকলে এই ইঞ্জিনগুলো সম্বন্ধে আপনার প্রশ্ন করতে পারেন, আমরা যতটুকু সম্ভব আপনার প্রশ্নের উত্তরগুলো দিয়ে দেব। তো এটি হচ্ছে আপনার ডিএফ কোম্পানির ষোলো স্পিড ডিজেল ইঞ্জিন। এটির মডেলটি হচ্ছে আপনার এস এগারোশো মডেলের। তো এখানে তেল মোবিল ভরা হয়ে গেছে, এখন ইঞ্জিনটি স্টার্ট দিবার পালা। তো আপনাদের মাঝে কিভাবে ইঞ্জিনটি স্টার্ট দিতে হয় সেটিও আমরা দেখিয়ে দেব। চাউনটা একটু উপরের দিকে নিয়ে নেবেন স্টার্ট দেওয়ার সময়, চাউনটা ক্লিয়ারেন্স আছে কিনা দেখে নেবেন, এবং নতুন অবস্থায় আপনার তেল ভরার পর আপনার তেল লাইনে হাওয়াটা ছেড়ে দিবেন, কারণ হাওয়া আটকে থাকলে অনেক সময় স্টার্ট নিতে চায় না। যদি অরিজিনাল মেশিনগুলো কিনে থাকেন সেই ক্ষেত্রে অবশ্যই দেখে নেবেন এর প্যাকেটগুলো অরিজিনাল চায়নার বিতি মারা আছে কিনা। আর যদি অরিজিনাল চায়নার বিতি মারা না থাকে তাহলে ভেবে নেবেন এটি বাংলাদেশে এসে খোলা হয়েছে। আর যদি অরিজিনাল বিতি মারা থাকে তাহলে ভাববেন এটি চায়নাতে তৈরি করার পর আর মেশিনটি খোলা হয় নাই। আমরা ছোট ইঞ্জিন থেকে শুরু করে সব ধরনের ইঞ্জিনই বিক্রি করি, কিন্তু আপনারা যদি ছোট ইঞ্জিন অনলাইনে নিতে চান সেক্ষেত্রে আমরা অনলাইনে দিতে পারবো, যেমন ধরেন চার ঘোড়া সাড়ে চার ঘোড়া ইঞ্জিনগুলা। আর বড় ইঞ্জিনগুলা অনলাইনে পাঠাতে আপনার সমস্যা আছে, আপনারা যদি চাইলে নিতে পারেন, সেক্ষেত্রে আপনার ভাড়াটা বেশি পড়বে। আপনি বাংলাদেশের যে কোনো জেলায় নিতে গেলে এই ইঞ্জিনগুলো ভাড়াটা আপনার সাত থেকে আটশো টাকা অথবা হাজার টাকাও নিতে পারে।
তো ভিউয়ার্স, আপনাদের মাঝে ইঞ্জিনটা স্টার্ট দিলাম, এক স্টার্টে ইঞ্জিনটা স্টার্ট নিয়ে নিলে কোনো সমস্যা হলো না। এটি হচ্ছে আপনার একদম অরিজিনাল ডিএফ কোম্পানির ডিজেল ইঞ্জিন। এটি আপনার মেশিনটি ঠান্ডা রাখার জন্য আপনার পানির ট্যাঙ্কি দেওয়া আছে। আপনার ইঞ্জিনটা চালানোর সময় অবশ্যই পানি দিয়ে নেবেন। আমরা নতুন অবস্থায় যেহেতু খালি চেক করতেছি স্টার্ট দিয়ে, সেক্ষেত্রে পানির প্রয়োজন নাই। আপনারা যদি রেগুলার চালান সেক্ষেত্রে পানিটা দিয়ে দিবেন, কারণ পানির সাহায্যে আপনার মেশিনের লাইনারগুলো ঠান্ডা রাখে। আমরা এই মেশিনটা কাস্টমারের কাছে বিক্রি করেছি। এই বিক্রি করার ফাঁকে আমরা ভিডিও করে নিচ্ছি আপনাদের দেখানোর জন্য প্রচারের স্বার্থে। আর এই মেশিনটা আমরা বিক্রি করেছি মারাইকল সহ ফুল সেট, আপনার মারাইকল ঠেলাগাড়ি সহ ফুল সেট। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা আশরাফ মেশিনারিজ, হবিগঞ্জ, সিলেট বিভাগে পড়েছে। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এই মেশিনটি কত দিয়ে বিক্রি করেছি তাও আমরা ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে বলে দিব। তো এই ছিল আমাদের আজকের এই ভিডিও। তো পরবর্তী ভিডিওতে দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।